আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন তো আষাঢ় মাস, বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ, 2 দিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে। তো বারান্দায় এসে বৃষ্টি উপভোগ করছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে কিন্তু আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমাদের বাসায় আজকে মেহমান আসছেন। তো কে মেহমান আসছেন আপনাদের সাথে একটু শেয়ার করছি। আজকে আমার বড় খালার বড় মেয়ে, সেই বড় আপার হাজবেন্ড মানে দুলাভাই। তো আমার বড় খালা তো আমেরিকা থাকেন, আপাও আমেরিকায় থাকেন। তো আমার আপার হাজবেন্ড যিনি, উনি ওনার মানে দেশ হলো পাকিস্তান। তো আমেরিকা থেকে পাকিস্তানি দুলাভাই বাংলাদেশে এসেছেন, মজা না ব্যাপারটা? তো এই যে আমার হলেন সেই পাকিস্তানি দুলাভাই, সাথে তো বড় খালা, খালাতো ভাই, তারপরে খালাতো ভাইয়ের বউ, বাচ্চা, ওদের বাচ্চা, তারপরে মা, সবাই আছেন এখানে। তো আজকে কিন্তু <laughs> আমার কাছে বেশ ভালো লাগলো যে দুলাভাই নিজেই আমাকে পারমিশন দিয়েছেন ভিডিও করার জন্য। অন্য সময় তো আমার <laughs> কি বলবো, কেউই মানে ভিডিও করতে গেলেই পারমিশন দেন না, চেহারা দেখাতে চান না, কিন্তু দুলাভাই কিন্তু নিজেই বলেছেন যে শালি তুমি মানে ভিডিও করো। তো আমার দুলাভাইয়ের সাথে মজা করছিলাম, কথা বলছিলাম, একটু আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
आप खैरियत है ना?
जी।
आप तो कहाँ से आए आप?
मैं अमेरिका से आया हूँ।
तो आप मेरा क्या लगता हो, आप सबको बोल दो।
हाँ, दूल्हा भाई।
दूल्हा भाई।
जी।
आप बांग्ला बात कर सकते हो?
थोड़ा थोड़ा।
थोड़ा थोड़ा।
जी।
तो आप मेरे को बांग्ला से कुछ कहिए।
हाँ, হাই, आप কেমন আছো?
ভালো আছি।
জি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খাওয়া দাওয়া করছি?
খাওয়া দাওয়া তো কিছু করতে পারেন না, এই যে সামান্য কিছু ছিল। তো আপনি কালকে বললাম যে আপনার তো চলে যাবেন।
জি।
হ্যাঁ, তো কালকে আমাদের বাসায় দাওয়াত।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে।
ইনশাআল্লাহ।
তা আপনি কিছু বলবেন আমার চ্যানেল সম্পর্কে?
अच्छा, मुझे बांग्लादेश में आके बहुत अच्छा लगा। यहाँ के आदमी बहुत अच्छे हैं।
Very good.
मेहमान नवाजी है। आपको खाना पीना हर चीज़ बहुत अच्छा लगा, एनवायरनमेंट बहुत अच्छा रहा।
Thank you.
बहुत बारिश और आप लोगों का जो लैंड है बहुत फर्टिलाइज है।
जी। আচ্ছা আচ্ছা।
बहुत अल्लाह Bangladesh को दिया, अल्लाह ताला आप लोगों को सबको खुश रखे।
thank you. আর गर्मी?
गर्मी सो सो ही है, क्योंकि पूरी दुनिया में अभी आपको पता ना, ग्लोबल वार्मिंग है all over the world, even New York, America, England, उधर भी वेदर बहुत ज़्यादा गर्म था। तो Bangladesh is not bad.
Thank you.
You welcome. Good luck. Allah Hafiz.
তো দুলাভাইয়ের কণ্ঠে উর্দু কথা তো শুনতে পেলেন। আমি কিন্তু ওইভাবে ভালো হিন্দি উর্দু কিছুই বলতে পারি না। তো দুলাভাইয়ের সাথে কথা বলতে খুবই কষ্ট হয়েছে। তো আমি যেরকম পেরেছি ওইভাবে বলেছি। দুলাভাইয়ের পাশে বসা ছিল খালাতো ভাইয়ের মেয়ে, তো আরেকটা খালাতো ভাইয়ের ছেলে। তারপর ওরা সবাই খুবই মজা পাচ্ছিল, হাসাহাসি করছিল। আর এমন একজন, মানে কি বলবো, মিশুক মানুষ আমার এই দুলাভাই। উনি কিন্তু পাকিস্তানের, কিন্তু আমাদের বাংলাদেশে এসে আমাদের বাংলাদেশ সম্পর্কে এত সুন্দর কথা বলেছেন, বিশেষ করে মেহমানদারি, মানে অতিথি পরায়ণতার কথা যে বললেন, আমরা মেহমানদেরকে খুবই আপ্যায়ন করতে পছন্দ করি, এটা ওনার কাছে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আমার পাকিস্তানি দুলাভাই কিন্তু বেস্ট। ওনার কথাবার্তা, তারপরে সবার সাথে মিশা খুবই ভালো লেগেছে। বিশেষ করে উনি আমাকে পারমিশন দিয়েছেন আমি ভিডিও করে যেন দেখাই, কোনো অসুবিধা নেই। তো এদিকে চলে আসলাম সবাই মিলে ছোট খালার বাসায়। তো আমাদের বাসায় আসলে সামান্য, যেহেতু বিকেলবেলা এসেছেন, নাস্তার আয়োজন করেছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই মানে এসেছেন, তো ওইভাবে তেমন কেউ খাওয়া দাওয়া করেননি। তো চা দিয়েছি, সবশেষে চাটাই খেয়েছেন। তো এখন তো চলে আসলাম ছোট খালার বাসায়। তো আমি যেহেতু <laughs> পারমিশন পেয়েছি, তো এই সুযোগটাও আর হাতছাড়া করলাম না, চলে আসলাম ছোট খালার বাসায়। এসেও এখানেও একটু হালকা ভিডিও করে নিলাম। তো তিন বোন, আমার মায়েরা হলেন তিন বোন। বড় খালা থাকেন আমেরিকাতে, ছোট খালা তো দেখেনি আমার ভিডিওতে, দোতলাতে থাকেন, আমার মা থাকেন তিনতলাতে। তো তিন বোন একসাথে জড়ো হয়েছেন অনেক বছর পরে। তো দুলাভাই দেখলাম খুব সুন্দর করে ওনাদেরকে ক্যামেরা বন্দি করছেন ছবি তুলে। এই ব্যাপারটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগলো। আমার কাছে মনে হচ্ছিল কি, আমার এই মানে ওনাদের যে তিনজন, ওনাদের তিনজনেরই ছেলে হচ্ছে আমার এই দুলাভাই। আর ওনাকে মানে উনি ওদেরকে এত আদর করছিলেন, মানে একটা ছেলে যেরকম মাকে আদর করে, ওরকম আমার মা খালাদেরকে আদর করছিলেন। তো এখানে ঘুরে ঘুরে রুম দেখছিলেন আর কি ছোট খালার। তো আমিও পিছনে পিছনে কিন্তু ভিডিও করছি, দুলাভাইয়ের পিছনে পিছনে আমিও ছিলাম। তো দুলাভাইকে বললাম যে ওনারা তো চলে যাবেন, তো আমাদেরকে আবার বলেছেন যে আসবো, এখন থেকে প্রতি বছরই বাংলাদেশে আসবো। তো আমরাও বললাম হ্যাঁ অবশ্যই আসবেন। তো আমি তো যেহেতু দুলাভাইয়ের সাথে তেমন <laughs> কথা বলতে আর কি খুবই কষ্ট হচ্ছিল। তো আমিও কথা দিলাম যে দুলাভাই এক বছর পরে তো আসবেন, আমি সেই এক বছরে গুগল থেকে ট্রান্সলেট করে হিন্দি, উর্দু সব ভাষা শিখে নিব, তাহলে কিন্তু আপনার সাথে কথা বলতে আমার আর অসুবিধা হবে না। তো এটা শুনে উনি খুব খুশি হলেন। আর আমরা কিন্তু খুবই মজা করছিলাম, কথায় কথায় মানে হাসছিলাম, যেহেতু আমরা বাংলা কথা বলি, ওনার সাথে ওইভাবে কেউ হিন্দি উর্দু মিক্স করে, বাংলা মিক্স করে একটা জগা খিচুড়ি ভাষায় কথা বলছিলাম। তো যাই হোক, আমার এই দুলাভাইয়ের জন্য আপনারা সবাই কিন্তু দোয়া করবেন। তো সবাই ভাবছেন যে শুধু দুলাভাই দুলাভাই কেন করছি, কারণ দুলাভাই হলেন আজকের ব্লগের আমার স্পেশাল মানুষ, যে মানুষটা নিজেই বলেছেন যে তুমি ভিডিও করো, তোমার চ্যানেলে ভিডিওটা দাও, কোনো অসুবিধা নেই। তো এখন তো বিদায়ের পালা, বিদায়ের সময় সবাই মিলে একটা সেলফি তোলা হলো। তো চলে গিয়েছেন মেহমান, বাসা ফাঁকা, সন্ধ্যার পরেই চলে গিয়েছেন। তো এইদিকে এই যে দুলাভাই কি নিয়ে এসেছেন, তো এটা তো আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন আমার বাবা সোনাটা, রাফি বাবাও তো সকাল থেকেই চলে এসেছিল আমাদের বাসায়। তো ও মেহমানরা কি এনেছে এটা দেখার পর থেকেই আমাকে বলছিল, ফুপি এগুলো খোলো, কি এনেছে আমি দেখব। তা আমি তো হলাম একজন ছোটোখাটো ইউটিউবার, কি বলবো, কোনো কিছু যদি দেখি ভিডিও না করে তো ছাড়ি না। তা আমি ওকে বললাম যে বাবা একটু ওয়েট করো, আমি ভিডিও করি, তারপর তুমি এগুলো দেখো কি কি আনা হয়েছে। তো মাশাল্লাহ কি বলবো, মানে এই প্যাকেটগুলোতে যে কি সুন্দর সুন্দর মিষ্টি রয়েছে, মিষ্টি লাড্ডু রয়েছে, মানে দেখেই তো আমাদের চোখ ছানা বড়া। আর এত সুন্দর লাগছিল, সব ইয়াম্মি ইয়াম্মি সুইট এখানে রয়েছে। সাথে কিছু নাস্তা রয়েছে, এখানে ছিল নিমকি, তারপরে আরও কিছু ঝাল টাইপের নাস্তা ছিল, কেক ছিল। তো আলহামদুলিল্লাহ অনেক রকমেরই নাস্তা নিয়ে এসেছেন, মিষ্টি নিয়ে এসেছেন। তো আমাদের মতো সেম ছোটো খালাদের জন্য নিয়ে এসেছেন। তো এদিকে রাফি বাবাকে বললাম যে তুমি তোমার পছন্দ মতো যেটা তোমার ইচ্ছা হয় খেয়ে নাও। ও আবার মিষ্টি থেকে ঝাল টাইপের নাস্তাগুলো বেশি পছন্দ করে, তো ওই টাইপের নাস্তাই নিল খেতে। তো আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আর চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।